সকাল সকাল ঘুমের থেকে উঠেছি, আমার শাওর দেখেন জিনিস খাওয়া শুরু করেছে ছোট চাওয়ালের লাগান। কি কি জিনিস খাচ্ছেন মা এটি? ওরে, এর মধ্যে সব আছে, বিস্কুট, বাদাম, ঝুড়ি সব।
সব আছে। ভাত খানি সকালে।
আমরা রাতে কেউ ভাত খাই না। আর এটি সতর দেখেন কাপড় চোপড় কাছে বরাবর উই কাপড় চোপড় খাচ্ছে ওর, আমি ওর কাপড় চোপড় খাচ্ছে দিই না। তারপরে আমি অনেকটা অসুস্থ আজকে, সেই জন্যে সকালবেলা ঘুমের থেকে ওটা ওর কাজ নিজে করা শুরু করছে।
<coughs> দিই না কেন, আমি লিই না।
আসলে আমার কাপড় খাঁচা ওর পছন্দ হয় না, ও বরাবর বিয়ের পর থেকে ওই কাপড় চোপড় ধোয়।
বিয়ের পর থেকে কি আগে থেকে আমার মাইক থেকে আমি লিনি।
তাই তুমি লক্ষ্মী বেটা, লক্ষ্মী বর এক কথায়।
আর মাইক থেকে আমি ধুয়ে লিই না।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল থেকে। আর সতর দেখি তোমার চেহারাটা দেখি, আমার উপর কি তুমি রাগ করেছো কোনোভাবে?
কোনোভাবেই রাগ নাই, নিজের কাজ নিজেই করা লাগে, এটা কোনো বিষয় না, এর অভ্যাস হয়ে গেছে।
<laughs> যাই হোক, আজকে দেখি সতর এই জায়গার কাপড় চোপড় ধরতে বাথরুমে, তারা আমার শাওয়ার কি করিতে।
তুমি তো কাম পারো না।
আর আমার এই তো গাড়ি, শখের গাড়ি, একদম ধুলা টুলা পরে এক একার অবস্থা। সতর কাপড় চোপড় ধোয়ার পরে চলে যাবে গাড়ি ধোয়ার জন্য। গাড়ি অনেক দিন থেকে বের করা হয়নি, আর যে যা পারিছে যোগ বিয়োগ করে মনে করেন এখানে ধুলার উপর লেখে লেখে রাখিচ্ছে, আমি সব মিশিয়ে দিছি। মা কি করতেন তুমি? রাত্রে আমার শাওর কোনোদিনই ভাত খায় না, সেই জন্যে বিস্কুট পানি দেখাচ্ছে। চা খাবেন ম্যাডাম? চা কারেন্ট চলে গেছে।
চা খাই না।
আমার শহর চা খায় না। আমার শহর কি সকালবেলা রান্না করিতে, বরাবর আমি রান্না করি, মানে আমি রান্না করি, আমার শাশুড়ি রান্না করে, আমি জাস্ট খাই। এখানে আজকে কচুর পাতার ভর্তা শুরু হয়েছে রান্না করার, এখানে ভাত হয়ে গেছে অলরেডি। আর ওই তো মিস্ত্রিরা কাজ শুরু করে দিছে, মিস্ত্রিরা কাজ করছে। দেখি সতরের কি অবস্থা। আর এই রুমটার অবস্থা একদম খারাপ। এই তো এই রুমের অবস্থা। এই রুমে ছিল একটা ওয়ার্ড্রোব, একটা ছোট ওয়ার্ড্রোব, তারপর কম্পিউটার বক্স, সব কিছুই ছিল। সব কিছু আমরা উপরে নিয়ে গেছি থাকার জন্য, মানে উপরে আমরা থাকিচ্ছি, নিচে কাপড় চোপড় নেওয়ার জন্য আশা লাগিচ্ছে, সেই জন্যে আমরা এখান থেকে সব উপরে তুলে নিছি। আর আজকে এগুলো গুছায় সব উপরে তুলবো। আমার বোন আসিচ্ছে আজকে আমার বাড়িতে আমাকে হেল্প করার জন্য, কারণ আমি অসুস্থ। আর এইখানে দেখেন মানুষের বাড়িতে বাক্সা রাখছি, বাক্সার ভিতরে অনেকগুলা খেতা ছিল, উপরে আরো আছে। এই খেতাগুলা আমরা মানুষের বাড়িতে নিয়ে এসেছি, কারণ মানুষের বাড়িতে ওই এন্দুর কাটে টেটে ফেলতে পারে। আর আজকে বাক্সা টাক্সা সব নিয়ে আসবে, এই ঘরেতে একটা বাক্সা রাখবো, আর আমার শাশুড়ির ঘরেতে একটা বাক্সা রাখবো। আর সত কি করতে দেখি, কে রে অন্ধকার, কারেন্ট চলে গেছে তো, কিভাবে কি করছো তুমি?
কারেন্ট চলে গেল।
হয় সতর এখন যাচ্ছে কোথায়? ছাদে। ছাদের যাচ্ছে এখন কাপড় চোপড় ধুসে লাড়া দিবেন। আর এই সিঁড়ি হয় বাবারে বাবা, আমার ওজন মনে হয় 2-3 কেজি কমে গেছে, বুঝছো? আমি এত
কমাই গেল।
আমি আর উঠে পারি না সতর। আল্লাহ, এই ঘুরে না সিঁড়ি দেখেন। আমার বাড়ির সব থেকে সুন্দর জিনিস কি জানেন? আমার বাড়ির সুন্দর জিনিস হচ্ছে ঘুরে না সিঁড়ি। ওরে ঢুকে গেছি। আমাদের দুই তলা তিন তলায় রে, তিন তলাতে কাজ চলছে। কোন দিকে দিবে রে?
আমি উপরে দেবো, তুমি ইয়ে করো।
এইদিকে কাজ চলছে। শাকিল ভাই
আপনার ভাগ্য ভালো, একটা এরকম আমি পাইছি, বুঝছেন?
ঢুকে গেছি। আর ভাগ্য ভালো, আর ভাগ্য ভালো না আমার মতন বউ পাশে।
হ্যাঁ, না না
এই তো এই রুমে কাজ চলছে, একটু দেখাই আপনাদের। এই তো এই রুম টপ ফ্লোর এটা। এই তো মাদ্রাসা আমাদের।
ভাই,
তো সত চলে গেছে আমাকে তুই, আমি কিভাবে উঠবো?
রশি রশি বালা কিন্তু
ওই দেখেন টাঙ্কিটা উপরে তোলা লাগবে।
আর আপনার রশি বালা রশি দিও তো মিঠু ভাই,
এই তো বাইরের ভিউটা দেখাই আপনাদের। এই তো কি সুন্দর ভিউ দেখেন, কি সুন্দর করে আমরা ডিজাইন করে নিয়েছি। এরকম ডিজাইন কিন্তু উপরে হবে। ওই তো উঠে গেছে, আমি কিভাবে উঠবো আল্লাহ জানে। বাঁশ দিয়ে কে রে আমাকে লিয়ে যাও। বিসমিল্লাহ। আল্লাহ,
মনির কত দূর গেলু?
ওই উপরে উঠে গেছে ভাই।
এদিকে
এই তো সতর,
মিঠু ভাই লাগবে না
এই তো দড়ি ব্যাপার আছে। আমরা উপরে খুব একটা কাপড় চোপড় শুকাই না, গ্রামের মানুষ নিচে কাপড় চোপড় শুকায়। উঠতে অনেক কষ্ট হলো, অনেক কষ্ট হলো উঠতে।
তাই নাকি?
এত বড় বাড়ি কি জন্য দিচ্ছেন না, আমার জীবন শেষ উঠতে উঠতে।
তোমার ওঠার দরকার নাই।
এই তো এই সাইডে একটা মনে করেন এই তো টাঙ্কি, টাঙ্কি রাখার জন্য তো সুন্দর করে একটা জায়গা করে নিছি আমরা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে এটা জানাবেন। আর এই সাইডে যে রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন না, এই রাউন্ডগুলো এই সাইডে হবে, কিন্তু এটা হবে অনেক রাউন্ড করে, মানে ঘুরে হবে, সেটা আপনাদের এভাবে বললে হয়তো বা বুঝতে পারবেন না। আর এইদিকে সতর কাপড় চোপড় এখন লেড়ে দিবে। এখানে ওর কাপড় চোপড় আছে, আর কারো কাপড় চোপড় নাই দড়ি টাঙাতে। বউকে এত কষ্ট দিলে কাপড় চোপড় খাঁচাই ভালো ছিল তোমার বউয়ের, বুঝছো? কেন খাঁচতে পারবো না?
শক্তি আছে খবর এই কথাটা বলো।
মাদ্রাসার উপরে উঠে গেছে নাকি আমরা সতর? আর একতলা উঠলে মনে হয় আমরা উপরে উঠে যাবো, তাই না?
একতলা ওটা তুমি দেখো, এত বড় বাড়ি দেওয়ার পরেও একটা জিনিস লক্ষ্য করেছো তুমি?
কি?
এত বড় বাড়ি দেওয়ার পরেও তুমি গাছ পার হওনি এখনো।
হ্যাঁ, কিছু দেখা যায় না।
ছাদ থেকে কিছুই দেখা যায় না, শুধু গাছ আর গাছ। সেটা সেটা দেখো তুমি, কিছুই দেখা যায় না।
সেটাই। এই তো এই সাইডে বাঁশ, বাঁশ আমার ছাদের উপর প্রায় চলে আসিছে। তো কি ওরে
হ্যাঁ,
কি লড়াই দিচ্ছ?
দামি জিনিস।
দামি জিনিস। তুমি এই শার্ট পরো বলো তো।
এই শার্ট আজকে বাইর করলাম,
হুম হুম আজকে পরবে? এই শার্টটা পরলে তোমাকে দারুণ লাগে জানো তুমি, খুব সুন্দর লাগে। আমার সাথে যখন প্রেম করতে না, তো একটা জিন্সে তোমার শার্ট আসছিল মনে আছে, ওই শার্ট পরে প্রত্যেকদিন যাচ্ছিলাম আমার দেখা করার জন্য।
তুমি বলিস একই শার্ট করে পরে
আমি খালি বলতাম তোমার কি একটাই শার্ট, তুমি একটা শার্টই পরে আসো বারবার। তখন তুমি কি বলছিলে, ফকরনি আমাকে একটা কিনে দিও।
কিনে দিছিলে একটা টি শার্ট, আমার পছন্দ হয়নি।
হুম, তাই তোমার আমার কি পছন্দ হলে আমার দেওয়া উপহার তোমার কিভাবে পছন্দ হবে কও?
মানে কি একটা দিছে, আমি একটা কালো মানুষ, দিছে একটা কালো গেঞ্জি, তাও গেঞ্জি হলো।
তাই তুমি দেখো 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 দেখি এই সাইডে কি লেখা আছে, শিমুল রোজ। আমার ছেলের নাম রোজ, ওর নাম শিমুল। যাই হোক চলো নিচে চলো, অনেক রোদ, আমার সকালবেলা অনেক রোদ বের হয়েছে, অনেক রোদ, সেই রোদ বের হয়েছে।
কাপড় টাপড় তো লাড়ে দেওয়া লাগবে না,
আর কয়টা আছে দেখি?
আজকে উপরে গাঁথনি করবে, এই যে বালি ফেলছে।
তাই এই তো এই সাইড দিয়ে গাঁথনি করবে, আমার এই সাইড দিয়ে গাঁথনি করবে, বালু ফেলছে। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সতর কি সুন্দর করে কাপড় ধুইছে দেখেন, একদম পরিষ্কার ঝকঝকে তকতকে, সেই সুন্দর। সতর টাটা দাও।
টাটা, বাই বাই, খতম গায়া, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ হাফিজ।